চ্যাংড়াদের পার্টি, চ্যাংড়াদের গুন্ডাদের পার্টি। এখানে একটা ছ ফুটের ওদের ছাপ্পা মারা এমএলএ আছে, সিএ কে এনআরসি বলে জিতেছিল, একটা সিটও জিতবে না।
বলছি
উনিশ সালে সিএ কে এনআরসি বলেছিল, আবার এবারে এসআইআর কে এনআরসি বলে চালাতে চেয়েছিল। কোনো মুসলমানরা, শিক্ষিত মুসলমান ওদের ফাঁদে পা দেয়নি, ওই জন্য এবারে কোনো ঘটনা ঘটেনি। আর যে ওয়াকফ নিয়ে মমতা ব্যানার্জি খেপিয়ে নামিয়ে দিয়েছিল জামাতিদের, সেই ওয়াকফ প্রথমেই রাজ্যে চালু করেছিল।
বলছি রহিম বক্সি আপনাকে বারবার আক্রমণ করছে শুভেন্দু দা, কি বলবেন?
আমার গাড়ির বনেট খুলতো, চাকর বাকরের কথার উত্তর আমি দিই না। ওকে যদি তৃণমূল প্রার্থী করে মালতীপুরে হারাবো, যেভাবে সাগর দিঘিতে হারিয়েছিলাম এখানেও হারাবো। অঙ্ক আছে আমার কাছে। আমি জালালপুরে আসবো, আমি জালালপুরে আসবো, কোন মন্ত্রে হারাতে হয় আমি জানি। তাজমুলের তো জামানত যাবে বলে গেলাম, নিয়ার থার্ড হবে, আমি বলে গেলাম।
তার ভাইয়ের বিরুদ্ধে প্রচুর অভিযোগ উঠছে, তাজামুলের ভাইয়ের বিরুদ্ধে প্রচুর অভিযোগ উঠছে।
আমি আপনাকে বলে গেলাম, সমর মুখার্জি লড়াইতে থাকবে না।
বলছি তাজামুলের।
আপনাকে বলে দিলাম, এই জেলায় জোটের সঙ্গে বিজেপির লড়াই হবে। আমরা ছটা সিটে এগিয়ে আছি, আমার বিশ্বাস আরো দুটো বাড়িয়ে আমরা আটটা সিট পাবো এই জেলায়।